ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل مولانا. اللهم صل على محمد وعلى آل. তৌফিক দিও আল্লাহ, গুনাহ হইতে বাঁচিবার, আমল করিতে দিও সুন্নাত নবী মুস্তফার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আমার বাড়ি অনেক দূরে, নবী আপনি থাকেন মদিনা, কেমনে যাব ওই মদিনায়? স্বপ্নে এসে বলে দাও। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জিকির করি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে কোন পথে হব রওয়ানা, আমি মদিনার রাস্তা চিনি না। কোন পথে হব রওয়ানা, আমি মদিনার রাস্তা চিনি না। দয়াল মুর্শিদ জানে ঠিকানা, কামেল মুর্শিদ জানে ঠিকানা, আমি যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মদ রাসূলুল্লাহ মিনাল্লাহি তুল গুফরান হাসবি রাব্বি জাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মিনাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, দূর দূরান্ত থেকে আগত মুরব্বিয়ানে আজম, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি প্রেমিক, সুন্নি মুসলমান ভাইয়েরা, অধ্যকার এই মাইকের আওয়াজ, বাইতুল হুদা জামে মসজিদের মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, পর্দার অন্তরাল থেকে জায়নামাজ বিছিয়ে বসে আছেন আমার অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, প্রত্যেকের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আরও একবার সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর পুনরায় আরও একটি শুক্রবার দিনে, আরও একটি জুমার দিনে হাজার হাজার মানুষদের থেকে যাচাই বাছাই করে আমাদের এই সামান্য কিছু সংখ্যক লোককে আল্লাহ বড় ভালোবেসে, বড় আদর করে তারই মনোনীত জায়গায় বেহেশতের বাগান সানি কাবা মসজিদে আসার জন্য এবং বসার জন্য সুযোগ করে দিলেন এবং সুব্যবস্থা করে দিলেন। এই জন্য আওয়াজ করে মনকে খুলে দিয়ে, প্রাণকে উজাড় করে দিয়ে, ঈমানে বলে বলিয়ান হয়ে, ঈমানে তাজে তাজিয়ান হয়ে, সকলে চিৎকার মেরে সমস্বরে একবার বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতেন না, যাকে না বানাইলে আল্লাহ তাআলা কোনো কিছুই বানাইতেন না, যিনি সকল সৃষ্টির শ্রেষ্ঠ, বিশ্বসভার সভাপতি, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা কুল কায়নাত বানিয়েছেন, ওই নবীর উপর অসংখ্য দরুদ ও সালাম। সকলে মোহাব্বতে আমার সাথে পড়ুন, ইয়া রাসূলুল্লাহ। আরো একবার বলি, ইয়া হাবিবাল্লাহ। আরো একবার বলি, ইয়া শাফিআল মুজনাবিন। আরো একবার বলি, ইয়া রহমাতাল লিল আলামিন। সকলে আমার সাথে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে পবিত্র জিলহজ মাসের পঞ্চম জুমা। আজকে আমি যে বিষয় নিয়ে আসছি, বিষয়টি হচ্ছে আমাদের সামনে যে জিলহজ মাস আসতেছে, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এবং প্রথম 10 দিনের করণীয়। আমি যেন এই বিষয়ে কিছু কথা বলতে পারি, আপনারা যেন আমার কথা অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আরবি বছর হিসাব করতে যাইয়া 12টি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। কয়টি মাস? 12টি মাস। বাংলা যেরকম 12টি মাস আছে, আরবিও এরকম 12টি মাস আছে। ইংরেজি যেরকম 12টি মাস আছে, ঠিক তেমনিভাবে আরবিও 12টি মাস আছে। কয়টি মাস? 12টি মাস আছে। বর্তমান সময়ে আমরা যারা আছি, আমরা সকলে খুব সুন্দরভাবে ইংরেজি মাসের হিসাবটা সবাই ভালোভাবে জানি, ঠিক কি না? আমরা সবাই ইংরেজি মাসের হিসাবটা ভালোভাবে জানি। অনেকে বাংলা মাসের হিসাবটাও মোটামুটিভাবে জানি, কিন্তু আমরা মুসলমান হিসাবে, আমরা মুসলিম হিসাবে, মুমিন বান্দা হিসাবে আমাদের যে একটা আরবি মাস আছে, এই মাসের হিসাব আমরা কেউ রাখি না। আমরা কেউ রাখি না এই মাসের হিসাব। অনেকে জানেও না যে আরবি 12টি মাস আছে, কোন মাসের নাম কি, অনেকে এটাও জানে না। অনেকে এটাও জানে না আরবি মাসের নাম কোনটি, এখন আরবি কোন মাসটা চলতেছে, অনেকে এটা জানে না, ঠিক কি না? আল্লাহ তাআলা আরবি মাস আমাদেরকে দিয়েছেন। এইভাবে আরবি বছরের মধ্যে বর্তমানে আমরা যেই মাসে আছি, এটার নাম হচ্ছে জিলকদ মাস। এটার নাম কি? জিলকদ মাসের একেবারে শেষ দিন, একেবারেই শেষ দিন, শেষ মুহূর্ত। তারপরেই আসতেছে একেবারে শেষ মাস, জিলহজ মাস। আজকে মাগরিবের পর থেকে, আজকে মাগরিবের পর থেকে কোন মাস? জিলহজ মাস। আজকে এটা কোন মাস? জিলকদ মাস। আরবি যেরকম 12টি মাস আছে, এই 12টি মাসের মধ্যে চারটা মাস আছে শ্রেষ্ঠ মাস, সর্বাধিক সম্মানিত মাস আছে চারটি। কয়টি? চারটি মাস আছে সর্বাধিক সম্মানিত। আরবি মাস তো সবগুলো সম্মানিত, কিন্তু চারটি মাস আছে একেবারে সম্মানিত। এই সম্মানিত চারটি মাসের মধ্যে একটি মাস আছে, এই মাসটা আরো বেশি সম্মানিত। সুবহানাল্লাহ পড়ুন।
এই মাসের নাম কি? এই মাসের নাম হচ্ছে জিলহজ মাস। মাসের নাম কি? জিলহজ মাস। এই মাসের নাম কি? জিলহজ মাস সবচেয়ে বেশি সম্মানিত। রমজান মাস সম্মানিত হয়েছে, তার কারণ হচ্ছে রমজান মাসে 30টি রোজা আছে, এই কারণে রমজান মাস সম্মানিত হয়েছে। কিন্তু জিলহজ মাস অনেকভাবে সম্মানিত হয়েছে। জিলহজ মাস কি অনেকভাবে, অনেক আমলের কারণে জিলহজ মাসকে আল্লাহ তাআলা সম্মানিত দান করেছেন। এই জিলহজ মাসের মধ্যে আরো 10টা দিন আছে। যে চারটা মাস সম্মানিত, তার চেয়ে অসংখ্য অগণিতভাবে সম্মানিত ওই 10 দিন। কয় দিন? 10 দিন। আজকে মাগরিবের পর থেকে আমাদের যে জিলহজ মাসটা আসবে, পবিত্র ঈদুল আজহার দিন পর্যন্ত 10 দিন। এই 10 দিন হচ্ছে আল্লাহর কাছে অনেক সম্মানিত, শুধু সম্মানিত না, অনেক সম্মানিত। তার কারণ হচ্ছে এই জিলহজ মাসে এমন একটা আমল আছে, জিলহজ মাসে এমন একটা আমল আছে, যে আমলটা আপনি শুধু জিলহজ মাসেই করতে পারবেন, অন্য কোনো মাসে করতে পারবেন না। এমন একটা আমল আছে, এমন একটা আমল আছে। অন্য অন্য জিলহজ মাসে আরো অনেক আমল আছে, কিন্তু একটা আমল শুধু আপনি জিলহজ মাসেই করতে পারবেন, জিলহজ মাস আসলেই করতে পারবেন, অন্যথায় অন্য কোনো মাসে ওই আমল করতে পারবেন না। জিলহজ মাসের অনেক আমল আছে, যেমন বেশি বেশি নফল ইবাদত করা, জিকির আজকার করা, এগুলো আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মাসে করতে পারি। আমরা কি নফল ইবাদত অন্য অন্য মাসে করতে পারি না ভাই? পারি। জিকির আজকার করতে পারি না? পারি। দান সদকা করতে পারি না? পারি। কিন্তু জিলহজ মাসে আরাফার দিন আছে। জিলহজ মাসে কি আছে? আরাফার দিন। এই আরাফার দিন একমাত্র জিলহজ মাসেই আছে। জিলহজ মাসে আছে হজ্জে বাইতুল্লাহ দিন। জিলহজ মাসের 10 তারিখ হজ্জে বাইতুল্লাহ, হাজী সাহেবরা হজ করতে যাইতেছে, অনেকে চলে গেছে, এখনো অনেকে যাইতেছে হজ্জে বাইতুল্লাহ, একমাত্র জিলহজ মাসেই। আমরা রমজান মাস যখন সম্মানিত, রমজান মাসে যে রোজাগুলো আছে, এই রোজাগুলো আমরা যদি কোনো কারণবশত অসুস্থতার কারণে যদি রমজান মাসে রোজা রাখতে না পারি, কাফফারা হিসাবে আমরা কিন্তু অন্য মাসে যাইয়া একটা রোজার জন্য 60টা রোজা আমরা রাখতে পারি, পারি না? পারি। যদি এটা আমাদের জন্য করতে না পারি, তাহলে অন্য অন্য আমল আছে, যেমন আমরা 60 জন মিসকিনকে আমরা খাওয়াতে পারি একটা রোজার জন্য। কিন্তু জিলহজ মাসে যে হজের দিন আছে, এই হজের দিন একমাত্র জিলহজ মাসে, অন্য কোনো মাসে নাই। আপনি অন্য মাসে হজ করতে পারবেন, কিন্তু ওটা ফরজ হজ না, ওটা হচ্ছে উমরা হজ। ওটা কি? উমরা হজ, ওটা ফরজ হজ না। এই জিলহজ মাস মহান রব্বুল আলামিন সূরায়ে ফাজর 30 নম্বর পারার মধ্যে বলেন, ওয়াল ফাজরি, আল্লাহ তাআলা ফজর নামাজের কসম খাইছেন, ফজরের সময়ের কসম খাইছেন। এই সময়টা বান্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা ওয়ালায়ালিন আশর, ওয়ালায়ালিন আশরি, আল্লাহ তাআলা 10 দিনের কসম খাইছেন। কয়দিন? 10 দিনের কসম খাইছেন আল্লাহ তাআলা। ওলামায়ে কেরাম এই 10 দিনকে তারা গবেষণা করে বলতেছেন, এইটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। সুবহানাল্লাহ পড়ি। এটা হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। এই 10 দিনের কসম আল্লাহ তাআলা খাইছেন। আল্লাহ পাক যেহেতু কসম খাইছেন, তাহলে বোঝা যায় এইটার চেয়ে উত্তম দিন আর কোনোটা হতে পারে না। হাদিস শরীফের মধ্যে আছে এই জিলহজ মাসের কিছু আমলের কথা। আমরা এই জিলহজ মাসে কি করব, কি করব না, কিছু আমলের কথা আছে। 1 নম্বরে, জিলহজ মাস যখন আসবে, জিলহজ মাস আসার আগে, জিলহজ মাসে যখন চাঁদ দেখা যাবে, জিলহজ মাসের চাঁদ দেখার আগে যারা কুরবানি করবেন, যারা কুরবানি করবেন তারা তো আগে নিয়ত করছেন যে আমরা কুরবানি করব, নিয়ত করছেন না? এবছর কারা কারা কুরবানি করবেন একটু দেখি, একটু হাত তোলেন। যারা কুরবানি করবেন হাত নামান। যারা কুরবানি করবেন জিলহজ মাসের আসার আগে, চাঁদ দেখার আগে।